কিরে?
চুপ!
অত হাসি কিসের রে?
স্যার, নিচে, নিচে।
ঠিক আছে স্যার।
এবার
একদম লাগছে, একদম হিরো হিরো। স্যার, সব কিছু ঠিক আছে, কিন্তু আপনার নিচের অফিসটা খোলা আছে। স্যার, মারলেন কেন?
আমি তোকে মারলাম কেন জানিস?
কেন স্যার?
বলবি আস্তে বল, আমার কি মান সম্মান নাই? যা কিছু আবার হয়ে গেল, আজকে ক্লাস কি শুরু হবে প্রথম? বলো তো, বলো, বলো, তাড়াতাড়ি করে বলো।
স্যার, সব কিছু করতে পারছি, কিন্তু চুরি করতে পারছি না।
তোরা সামান্য এটা করতে পারছিস না? আমার নাম চিংগাম, আমি দিনে দুপুরে চুরি করতে শিখিয়ে দেবো তোদের। As possible.
Sir, কিভাবে চুরি করবো?
অনলি পসিবল। তাড়াতাড়ি করে তোরা শিখে যাবি চুরি করতে।
স্যার, তাড়াতাড়ি ক্লাসটা চালু করেন, আমাকে যেতে হবে আবার চুরি করতে, ক্লাস শেষ হয়ে।
তবে কি করবি দেখ, প্রথমে তোদের হলো, প্রথমে দেখবি লোকটা কি পজিশন নিয়ে আছে, তারপর শুরু করবি তোরা। একজন এদিকে যাবি, একজন ওদিকে যাবি, তারপর লোকটাকে বেশ করে দেখবি, লোকটার সাথে তোরা একটু খাতির করবি, তারপর তার সাথে গল্প করে, তারপরে তাকে পটিয়ে টুটিয়ে, তারপরে একটু ওকে ভাববি কি তোদেরকে আবার সন্দেহ করছে নাকি। সন্দেহ করলে হবে না, সন্দেহ করতে হবে না। যদি সন্দেহ না করে তাহলে মালটাকে, হ্যাঁ, আমি যেভাবে বললাম সেভাবে যদি চুরি করতে পারিস তাহলে তোদেরকে
স্যার, একটু প্যান্টটা ছাড়েন।
চুপ, আমি বলছি তো। তাহলে তোদেরকে কখনো কেউ, কি বলবো রে?
अबे साले, तभी।
হ্যাঁ, হ্যাঁ স্যার, কিছু একটা বলেন, এরকম করে শিখলে আমরা এগোতে শিখে যাবো। তাড়াতাড়ি বলেন, তাড়াতাড়ি বলেন।
তাহলে এইভাবে কিছু একটা বলতে বললি যখন বলছি, হ্যাঁ, তোরা যদি একটা খাতরা চোর হতে চাস তাহলে তো এইভাবে হবে না। একবার দেখিয়ে দিই, চলো।
হ্যাঁ, তখন ওর কাছ থেকে তুই ওদিক দিয়ে যাবি, এই দিক দিয়ে। তখন ওর সাথে গিয়ে একটু ওর সাথে একটু মিল লাগাবি, গল্প টল্প করে। তারপর ওর পিছনে মোবাইলটা আছে, দেখতে পাচ্ছিস?
হ্যাঁ।
মোবাইলটা নিয়ে চলে আসবি। আর তখন তারপর ওগুলো বিক্রি করে টাকায় টাকা। শোন তোরা, যা, তোরা যেখানে যেখানে পজিশনটা বললাম সেখান দিয়ে চলে যা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কাকা, কি কাম হচ্ছে?
কুটিয়া বেটা ভাস্তা আসিল তে। না রে বাবু, একনা ইলা বাসটালা নড়াই দু। এই সিঙ্গা টিঙ্গা একখান থেকে একখান কাম করা যায় আর কি।
এ কাকা, মুই তো না বেকার দাঁড়াইছুং, তে মোক কাম বাতা হেঙ্গা, মুই কাম করে দিনু তোর মুই।
তুমি কেমন করে কাম বাড়াতাম রে বাবু? তুমি চিনুনি জানুনি। আয়, তুই না কুড়া মারা তো কাম টাম দে, এই না বাসটা লাগনা নড়াই দে তো, সাইড করে সাইড।
হ্যাঁ, যাও, যাও, যাও।
আয়, ধর।
যাও, যাও। পুরা কাম করবা কদি?
আরে, না, এই না, উঠাই দে, উঠাই দে।
এটা যে বাসলা করে দিয়েছ কাকু তুই।
হ্যাঁ, বাস, বাস, বাবু।
না জানি। এ কাকু, এই না তো, এটা বাস উঠা দে, নিয়ে তো, তো।
আচ্ছা, আচ্ছা,
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, ওঠা, ওঠা, ওঠা। ওঠা, ওঠা, ওঠা। ওই, এই, দাঁড়াও, এই, ওই শালা চোর, এই চোর। হ্যাঁ, কাকু চলে গেল, দেখ, দেখ, ইলা চোর কেমন পারিস গো? ইলা চোর এখন খুঁজে চলো, এখন পাবাই নাই।
আরে ভাস্তা, এই কুমা দিনকে আমি 20,000 টাকা দিয়ে মোবাইলটা নিনু, কেরম হয়ে গেল?
তে কি কবু গো?
এক সপ্তাহ হয়নি মোবাইলটা চালানো।
এ কি কবু, আমরা চোরের কুপে আসিয়া কোপে তুই দেখা বলুই না চোরটা?
দেখা তো পানুনি দে, ইলা কাম করতে করতে কেরম কেরম বাজে।
তাহলে ইলা কাকু যাওয়া হয়ে গেলে, ওলা ছাড়ি দে, থাক তাহলে কাকু মো কিনো, হ্যাঁ?
বাড়ি হইলে তো বুক
মোকে বাড়ি দিকে যাওয়া হবে তো, বাড়ির কাম আছে।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।
আমি যেভাবে তোমাদেরকে পজিশনটা দেখালাম, সেভাবে শিখ, তাহলে আমার মতো চিমগাম স্টার হবি আর বাচ্চাদের কাছে টাকা লুটতে পারবি। তাহলে এখান থেকে ভিডিওটা শেষ করি নাকি? শেষ করবেন নাকি?
হ্যাঁ।
একটু ঘুরিয়ে দেখান আমাকে রে।
হবে।
স্যার গাইস, আমরা 11 দুগুণে 22, যাই হোক, তাহলে এখান থেকে ভিডিওটা শেষ করি আজকে। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে, চুরি করার সিস্টেম গাইস।